ভ্রমণ পিপাসুদের জন্য দারুণ সুখবর দিয়েছে মধ্যপ্রাচ্য এই অঞ্চলের ছয় দেশে এক ভিসাতেই ভ্রমণ করা যাবে খুব শিগগিরই এমন ভিসা চালু হতে যাচ্ছে সতেরো জুন গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দা এবং নিয়মিত ভ্রমণকারীদের জন্য একটি বড় ভ্রমণ সুবিধা আসছে শিগগিরই এক ভিসার মাধ্যমে সিনজেনভুক্ত ছয় দেশে ভ্রমণের জন্য সুযোগ চালু হতে That's it. এর ফলে এর বাইরের দেশের নাগরিকরাও একাধিক ভিসার ঝামেলা ছাড়াই সহজেই এই অঞ্চলটি ঘুরে দেখতে পারবেন আনুষ্ঠানিকভাবে এর নামকরণ করা হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুরস ভিসা এই নতুন ভিসা স্ক্রিমের আওতায় সংযুক্ত আরব আমিরাত সৌদি আরব কাতার বাহরাইন কুয়েত এবং ওমানের ভ্রমণ করা যাবে গালফ নিউজ জানিয়েছে দুই সালে এই উদ্যোগটি অনুমোদিত হয়েছে এবং এটি চূড়ান্ত পরিকল্পনার পর্যায়ে রয়েছে যদিও সঠিক উদ্বোধনের তারিখ এখনো নিশ্চিত হয়নি এই বছরের মধ্যেই ভিসাটি চালু হবে বলে আশা করা হচ্ছে প্রতিবেদনে বলা হয়েছে এই ভিসার চূড়ান্ত শর্তগুলো এখনও নিশ্চিত হয়নি তবে এই ভিসার সম্ভাব্য মেয়াদ ত্রিশ থেকে নব্বই দিন পর্যন্ত হতে পারে